পশ্চিমবঙ্গের ইনিউমারেশন ফর্ম বা ভোটার SIR ফর্ম কিভাবে তৈরি হবে, কিভাবে ফর্ম ফিল আপ করা হবে এবং ফর্ম ফিল আপ করার পর কোথায় জমা করতে হবে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। পুরোটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সেখান থেকে জানতে পারবেন যে পশ্চিমবঙ্গের ইনিউমারেশন ফর্ম বা ভোটার SIR ফর্ম কেমন হবে, কোন নিয়মে ফর্ম ফিল আপ হবে এবং ফর্মটা আপনারা কোথায় জমা করবেন। পাশাপাশি গতকালকেই কিন্তু আপনাদের দেখিয়েছি, ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি বিধানসভার দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। আমি গতকালকেই এই নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, সেখানে কিন্তু সম্পূর্ণ পদ্ধতি দেখানো আছে কিভাবে আপনারা অনলাইন থেকে পশ্চিমবঙ্গের দু হাজার দুই এবং দু হাজার তিন সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, পাশাপাশি সেই লিস্ট থেকে আপনারা কিভাবে নাম বের করবেন, সেই ভিডিও ইতিমধ্যে আপলোড করা আছে। তো মূল কথা হচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি বিধানসভায় কিন্তু দু হাজার দুই সালের যে SIR ভোটার লিস্ট, সেটা কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশন খুঁজে পায়নি। আর সেই জন্যই সেই সমস্ত বিধানসভায় দু হাজার তিন সালের যে খসড়া ভোটার লিস্ট, সেটা অনলাইনে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই অনলাইনে বাড়ি বসে ডাউনলোড করতে পারেন। তো এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গে SIR হলে তার ফর্ম কিভাবে তৈরি হবে বা সেই ফর্ম কিভাবে ফিল আপ হবে, কোথায় আপনারা জমা করবেন, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের একটি আর্টিকেল দেখাচ্ছি, যেখানে বলা হচ্ছে ভোটারের নামে ছাপা হবে মূল আবেদনপত্র, অর্থাৎ নির্দিষ্ট ভোটারের নামেই কিন্তু এক একটি ফর্ম ছাপানো হবে। বলা হয়েছে কমিশন কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরের তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, ভোটার কার্ড নাম্বার এবং ছবি দিয়েই একটি আবেদনপত্র তৈরি হবে। অর্থাৎ আপনার ভোটার কার্ডের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলস দিয়েই কিন্তু আপনার নামে ফর্ম তৈরি করা হবে। বিএলওরা সেই আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার বাড়ি বাড়ি পৌঁছে দেবেন। বিহারে যে নিয়মে হয়েছিল, বিএলওরা কিন্তু আপনার বাড়ি বাড়ি এসে সেই ফর্মগুলি আপনাকে দিয়ে যাবে। দুই, ভোটার তালিকায় থাকা ভোটারদের মেলানোর কাজ অর্থাৎ ম্যাপিং করার কাজ কিন্তু পুরোদমে শুরু হয়ে গেছে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর, এরপরেই ভোটার তালিকার আসন্ন বিশেষ নিবিড় সংশোধন বা SIR কাজে মূল আবেদনপত্রটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ছাপানোর কাজ শুরু হবে। তো অর্থাৎ এবার কিন্তু যে SIR ফর্ম, সেই ফর্মটা কিন্তু ছাপানোর কাজ শুরু করবে নির্বাচন কমিশন। একজন ভোটারের জন্য নির্দিষ্ট থাকবে একটি আবেদনপত্র, অর্থাৎ একজন ভোটারের জন্য কিন্তু একটি আবেদনপত্র থাকবে। তা পূরণ করে বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলওদের কাছে জমা করতে হবে। অর্থাৎ ফর্মটি আপনি ফিল আপ করবেন, ফিল আপ করার পর কিন্তু বিএলওকে সেই ফর্মটি দিতে হবে এবং সেই ফর্মটি কিন্তু বিএলওরাই আপনার বাড়ি এসে কালেকশন করবে।
বিশ্লেষকদের একাংশের বক্তব্য, নামে নামে আবেদনপত্র তৈরি হওয়ার কারণে যোগ্য অযোগ্য সহজেই কিন্তু চিহ্নিত করা যাবে। বিহারে SIR কিন্তু এই একই পদ্ধতি অনুসরণ করা হয়েছিল। কমিশন কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরের তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, ভোটার কার্ড নাম্বার এবং ছবি দিয়েই এক একটি আবেদনপত্র তৈরি করা হবে। বিএলওরা সেই আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার বাড়ি বাড়ি পৌঁছে দেবেন। নাম, ঠিকানা এবং ভোটার কার্ড নাম্বার ছাপানো থাকার কারণে সব কিছুরই কিন্তু প্রাথমিক যাচাই হয়ে যাবে। ফলে সংশ্লিষ্ট নতুন তালিকাভুক্ত হতে সমস্যা থাকবে না। তারপরে বলা হয়েছে, দু হাজার দুই সালে যে SIR হয়েছিল পশ্চিমবঙ্গে, তার সঙ্গে চলতি বছরের ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ শুরু হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু ভোটার লিস্ট ম্যাপিং, অর্থাৎ লাস্ট দু হাজার দুই সালে যে পশ্চিমবঙ্গে SIR হয়েছিল সেই দু হাজার দুই সালের লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের লিস্ট, সেটা কিন্তু ম্যাপিং এর কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাতে উভয় তালিকায় কতগুলি নামে মিল আছে তা দেখা হচ্ছে, অর্থাৎ কতগুলি নামে মিল রয়েছে দু হাজার দুই সালের লিস্টে এবং দু হাজার পঁচিশ সালের লিস্টে, সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকায় নাম থাকা কোনো ভোটারের মৃত্যু ইতিমধ্যে হয়ে থাকলে সেই ঘটনা কমিশনের কাছে কিন্তু নথিবদ্ধ না থাকলেও আবেদনপত্র সেই নামে যাবে। অর্থাৎ অর্থাৎ যদি আপনার পরিবারে কেউ মারা গিয়ে থাকে এবং যদি আপনি ভোটার কার্ড সারেন্ডার না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতেও সেই মৃত ব্যক্তির নামে সেই আবেদনপত্র আসবে বা ফর্মটা আসবে। এভাবেই কিন্তু মৃত ব্যক্তিদের আলাদা করে ফেলা সম্ভব হবে, জানাচ্ছে কমিশন। বলা হয়েছে, কোনো ভোটারের নাম যদি দু হাজার দুই সালের SIR লিস্টে না থাকে তবে দু হাজার তিন সালের খসড়া তালিকাও দেখা হবে। অর্থাৎ যদি আপনার বা আপনার পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে কিন্তু দু হাজার তিন সালের যে খসড়া লিস্ট সেটাও প্রকাশ করা হবে। আর ইতিমধ্যেই কিন্তু দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট সেটা অনলাইন প্রকাশ করা হয়েছে। সেখানেও নাম পাওয়া না গেলে সেই ভোটারের পিতামাতার নাম সেই তালিকায় আছে কিনা সেটা দেখতে হবে। অর্থাৎ যদি আপনার নাম দু হাজার দুই অথবা দু হাজার তিন সালের ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে আপনার বাবা মার নাম রয়েছে কিনা সেই লিস্টে সেটাও কিন্তু খতিয়ে দেখা হবে। নাম থাকলে বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার নথিভুক্ত করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। নাম অনুসারে আবেদনপত্র এই বিষয়টিও কিন্তু চিহ্নিত করতে সাহায্য করবে। অর্থাৎ বুঝতেই পারলেন যে কোন নিয়মে SIR ফর্ম তৈরি হবে বা কোন নিয়মে SIR ফর্মটা ফিল আপ করা হবে, কি কি নিয়ম থাকবে, তার কিন্তু একটি আভাস ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো এবার আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিই একটি ডেমো ফর্ম, যেটা হয়তো পশ্চিমবঙ্গের জন্য হতে পারে। ডেমো ফর্ম বলছি কারণ এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম ফর্ম প্রকাশ করা হয়নি। বিহারের যে ফর্মের মাধ্যমে ভোটার ভেরিফিকেশন হয়েছিল ঠিক একই রকম ডেমো ফর্ম কিন্তু বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হলো ইমিউনাইজেশন ফর্ম। এবং এই যে ফর্মটা তৈরি হবে, ফর্মটা কিন্তু এই নিয়মেই তৈরি হবে। যেমন আপনার যে ভোটার ডিটেলস রয়েছে সেই ডিটেলস অনুযায়ী কিন্তু এই ফর্মটা তৈরি হবে। যেমন প্রথমে থাকবে ভোটার নাম, অর্থাৎ কার নামে ভোটার কার্ড রয়েছে সেই নামটা থাকবে, ভোটারের নাম থাকবে। পরবর্তীকালে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দেওয়া থাকবে।
ঠিকানা ঠিকানা দেওয়া থাকবে, আপনার যে ভোটার কার্ড রয়েছে সেই অনুসারে কিন্তু ঠিকানা দেওয়া থাকবে, অর্থাৎ প্রি প্রিন্টেড থাকবে আগে থেকেই এই ফর্মটা। শুধুমাত্র যে কাজগুলি আপনাকে করতে হবে বা যে ফর্মগুলি আপনাকে ফিল আপ করতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি। যেগুলি আগে থেকে ফিল আপ করা থাকবে সেটা হলো ভোটার কার্ড, ভোটারের নাম, এপিক কার্ড নাম্বার এবং ঠিকানা, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা লোকসভা কেন্দ্রের নাম, রাজ্য কিন্তু আগে থেকেই ছাপা থাকবে। এর পরবর্তী যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পারবেন দুটো ফটোর অপশন রয়েছে। একটা হলো ভোটার লিস্টের পুরনো ফটো, অর্থাৎ এই যে ফর্মটা আপনার কাছে আসবে তখন কিন্তু এখানে আপনার বর্তমান ভোটার কার্ডে যে ফটো রয়েছে সেটা কিন্তু এই ফর্মের মধ্যে ছাপানো থাকবে। পরবর্তী আরো একটি ফটোর জায়গা রয়েছে, এটা হলো এখনকার ফটো দিন, অর্থাৎ বর্তমানে আপনার যে ফটো রয়েছে, রিসেন্ট যে ফটো, সেই ফটো কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে বা এখানে আপনাকে আঠা দিয়ে ছবিটা লাগাতে হবে যদি আপনারা অফলাইন ফর্ম ফিল আপ করেন তবেই। পরবর্তী জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ লিখতে হবে। তো এখান থেকে ফর্ম ফিল আপটা শুরু হবে। প্রথম আপনাকে জন্ম তারিখ এখানে লিখতে হবে। জন্ম তারিখ লেখার পর দেখতে পাচ্ছেন আধার নাম্বার ঐচ্ছিক, অর্থাৎ আধার কার্ড কিন্তু ম্যান্ডেটরি নয়, বাট এখনো পর্যন্ত আধার কার্ড ম্যান্ডেটরি নয়। সেক্ষেত্রে চাইলে আপনি আধার কার্ড নাম্বার দিতে পারেন বা নাও দিতে পারেন। তবে এই যে ভিডিওটা করা হচ্ছে এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায় আসার পরে করা হচ্ছে। এটা আগের ফর্ম, অর্থাৎ বিহারে যে নিয়মে ভোটার কার্ড ভেরিফিকেশন হয়েছিল সেই নিয়মে কিন্তু এই ফর্মটা দেখানো হচ্ছে। বর্তমানে সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু আধার কার্ডকে বারো নম্বর ডকুমেন্ট হিসেবে রাখা হয়েছে, তবে সেটি শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে রাখা হয়েছে। তো এই যে ফর্ম দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বারের জায়গা রয়েছে ঐচ্ছিক, হতে পারে এখানে ম্যান্ডেটরি করা হতে পারে আধার কার্ড নাম্বার হতে পারে। যদিও সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে যে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের পরিচয় পরিচয় নয়, শুধুমাত্র আপনার যে পরিচয়পত্র তার জন্য কিন্তু আধার কার্ড। পরবর্তী মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন পিতা বা অভিভাবকের নাম, তো এখানে কিন্তু আপনার বাবার নাম অথবা আপনার গার্জিয়ানের নাম লিখতে হবে। লেখার লেখার পর এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ সেই ব্যক্তি যদি ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। এর পরবর্তী দেখতে পাচ্ছেন মায়ের নাম, তো এখানে কিন্তু মায়ের নামটা লিখতে হবে, যিনি আবেদন করবেন বা যিনি ফর্ম ফিল আপ করবেন তার কিন্তু মায়ের নামটা এখানে লিখতে হবে। লেখার পর মায়ের এপিক নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনারা মায়ের ভোটার কার্ড নাম্বারটা লিখতে পারেন। পরবর্তী দেখতে পাচ্ছেন যারা যারা বিয়ে করেছে বিশেষত তাদের জন্য স্ত্রী বা স্বামীর নাম যদি প্রযোজ্য হয়, যদি আপনি বিয়ে করে থাকেন সেক্ষেত্রে স্ত্রী অথবা স্বামীর নাম কিন্তু আপনি দিতে পারেন যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে। পরবর্তী এপিক নাম্বার যদি থাকে সেক্ষেত্রে, অর্থাৎ স্বামী বা স্ত্রী যদি এপিক নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এপিক কার্ড নাম্বারও দিতে পারেন। তো এইভাবেই হতে পারে ফর্ম ফিল আপটা হবে, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনের যে ফর্ম সেই ফর্মটা কিন্তু এরকম হতে পারে। আশা করি এরকমই হবে, কারণ বিহারে কিন্তু এই ফর্মের মাধ্যমেই ভোটার কার্ড ভেরিফিকেশন হয়েছিল। আর এটা বাংলায় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিহারের ফরম্যাটেই তৈরি করা।
যেখানে আপনারা সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি দেখতে পেলেন। পাশাপাশি এখনো পর্যন্ত কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কোনো রকম পশ্চিমবঙ্গের জন্য ফর্ম প্রকাশ করা হয়নি বা কোনো রকম গাইডলাইনও প্রকাশ করা হয়নি। শুধুমাত্র জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে SIR হলে কোন নিয়মে হতে পারে বা ফর্মটা কিভাবে তৈরি হবে, ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, পাশাপাশি ফর্মটা কোথায় আপনারা জমা করবেন, এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন নির্বাচন কমিশনের আধিকারিকরা জানিয়েছেন। এবার জানিয়ে রাখি কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR হতে পারে। তো আপনারা প্রত্যেকেই জানেন নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই এগারোটি ডকুমেন্টের গাইডলাইন প্রকাশ করেছিল। তারপরে কিন্তু সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছিল। সেই মামলায় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছিল যে আধার কার্ডকে বারোতম ডকুমেন্ট হিসেবে রাখার জন্য, অর্থাৎ আগে এগারোটি ডকুমেন্ট ছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পর সেটা বারোটা ডকুমেন্ট হয়ে গেছে। কিন্তু এখানেও কথা রয়েছে যে আপনারা শুধুমাত্র কি আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন? তো এটা কিন্তু নাও হতে পারে, কারণ আধার কার্ড কিন্তু শুধুমাত্র পরিচয়পত্র হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। বিহারে যেমন পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে SIR থেকে, সেক্ষেত্রে কিন্তু তারা ভোটার লিস্টে নাম তোলার জন্য সেই আধার কার্ডটিকে ব্যবহার করতে পারে, বা যদি SIR করতে চায় নতুন করে সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড ব্যবহার করতে পারে। তবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এও জানানো হয়েছে, যদি নির্বাচন কমিশন চায় যে আপনার আধার কার্ডে তিনি সন্তুষ্ট নন, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট চাইতেও পারে। সেক্ষেত্রে সিঙ্গেল আধার কার্ডে হয়তো বা আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন নাও করতে পারেন। যদিও এটা বিহারের নিয়ম, পরবর্তীকালে পশ্চিমবঙ্গের জন্য কোন কোন নিয়ম আসতে পারে SIR এ বা কোন কোন ডকুমেন্ট লাগতে পারে, এই নিয়ে যখন অফিসিয়ালি কোনো গাইডলাইন প্রকাশ করা হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই ভিডিও কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।